আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিকটা হচ্ছে Hilsa diplomacy and Bangladesh India bilateral relations, অর্থাৎ ইলিশ কুটনীতি এবং বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক। ভেরি রিসেন্ট বাংলাদেশের মিনিস্ট্রি অফ কমার্স বা কমার্স মিনিস্ট্রি একটা ডিসিশন ফাইনাল করেছে যে গত ডে বিফোর ইয়েস্টারডে, অর্থাৎ গত 21 সেপ্টেম্বর বাংলাদেশের কমার্স মিনিস্ট্রি বা বাণিজ্য মন্ত্রণালয় ভারতে দুর্গাপূজা উপলক্ষে 3000 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি করবার একটা নীতিগত অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এবং এতে করে বাংলাদেশের জনগণের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে যে আগের আমলে যে সরকার ক্ষমতা ছিল সে সরকার তো তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এবং ভারতকে খুশি করার জন্য জনগণের চাহিদা পূরণ করতে পারছে না ইলিশ মাছ, অর্থাৎ এদেশের সাধারণ জনগণ আমাদের এই জাতীয় মাছ ইলিশ মাছ খেতে পাচ্ছে না বা তাদের কেনার সামর্থ্য নেই, অথচ সরকার এখানে টনে টনে অর্থাৎ টন টন ইলিশ মাছ ভারতে রপ্তানি করছে। এরকম একটা কথাবার্তা আগের সরকারের সময় প্রচলিত ছিল। এখন যেহেতু আগের সরকার তো বর্তমানে ক্ষমতায় নেই, পলিটিক্যাল গভর্নমেন্ট তো ক্ষমতায় নেই, এখন তো নন পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতা আছে, ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আছে। তাহলে এই গভর্নমেন্টের একজন মাননীয় উপদেষ্টা যিনি মৎস্য এবং প্রাণী সম্পদ বিষয়ক, তিনি বলেছিলেন যে বাংলাদেশের জনগণ আগে ইলিশ মাছ খাবে, পরে অন্য দেশে রপ্তানির সিদ্ধান্ত আসবে। তো সেই কথাটিকে শেষ পর্যন্ত কার্যকর হলো না, সেই কাজটি বা সেই কথাটি শেষ পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয় অনুমোদন দিল যে বাংলাদেশ থেকে 3000 মেট্রিক টন ইলিশ মাছ ভারতে যাবে দুর্গাপুজো উপলক্ষে, এবং ভারতীয় অনেক আমদানিকারক তার অনুরোধ জানিয়েছিল, সেই অনুরোধের প্রেক্ষিতে মূলত ইলিশ মাছটি পাঠানো হচ্ছে। এখন আমি আমার ব্যক্তিগত যে চিন্তা ভাবনা, ব্যক্তিগত নীতি আদর্শ, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, এই জায়গা থেকে আমি একটু বিশ্লেষণ করবার চেষ্টা করব। এবং আপনারা জানেন যেহেতু আমি একজন প্রফেশনাল শিক্ষক, আমি মূলত বিসিএস ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরিটি পেতে চায়, বিসিএসে আসতে চায়, তাদেরকে প্রস্তুত করি, প্রিলি লিখিত এবং ভাইবা পড়াই। তো যেহেতু 44 বিসিএস, 44তম বিসিএসের ভাইবা শুরু হবে দ্রুত, সামনে 45তম বিসিএসের ভাইবা হবে, এখানে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বেশ কিছু প্রশ্ন করা হয় ভাইবা বোর্ডে।
হিলসা ডিপ্লোমেসি বা ইলিশ কুটনীতি এই প্রসঙ্গটি হয়তো এবার আসতে পারে, বিভিন্ন প্রশ্ন করতে পারে সেখানে। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে মূলত সংক্ষিপ্ত পরিসরে আমি একটা বিশ্লেষণ করবার চেষ্টা করব যে বাংলাদেশ কেন এই ইলিশ সেখানে পাঠাচ্ছে, কিংবা এতে করে কি বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে কী প্রভাব পড়বে। আমি আপনাকে কতগুলো কথা বলি। প্রথমত, ইন্টারন্যাশনাল পলিটিক্সে আলটিমেটলি মানে পার্মানেন্ট কোনো শত্রু নেই, পার্মানেন্ট কোনো বন্ধু নেই, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি আপনার নেইবারকে কখনো চুজ করে নিতে পারেন না, প্রতিবেশীকে আপনি কখনো পছন্দ করে নিতে পারেন, আপনার বেশি হয়ে যায়। এখন এই প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত, আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র, এবং এই ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক বিভিন্ন ইস্যুতে। ভারত থেকে আমরা অনেক পণ্য আমদানি করি। ভারত আমাদের একটি বৃহৎ বাণিজ্যিক অংশীদার। ভারত থেকে আমরা অনেক পণ্য আমদানি করি, ডিম, পেঁয়াজ, তারপরে আরও অনেক পণ্য আমরা আমদানি করি ভারত থেকে। তো ভারত যদি সে পণ্য আমাদেরকে রপ্তানি না করে, তাহলে আমাদের দেশে যে চাহিদা, সে চাহিদার তুলনায় কি উৎপাদন যথেষ্ট হয়? হয় না। তাহলে ভারতের এখানে লাভ আছে, ভারত আমাদের দেশে এক্সপোর্ট করতে পারে আর আমরা সেখান থেকে ইম্পোর্ট করতে পারি। আমরা অর্থনীতির ভাষায় জানি যে ডিমান্ড যদি বেড়ে যায়, সাপ্লাই যদি কমে যায়, দাম বেড়ে যায়। বাংলাদেশে যখন কাঁচামরিচের যারা সিন্ডিকেট, ডিমের সিন্ডিকেট, পেঁয়াজের সিন্ডিকেট, বিভিন্ন ব্যবসায়ী যারা সিন্ডিকেট হিসেবে ব্যবসা বাণিজ্য করে, যখন দাম বাড়িয়ে দেয়, তখন সরকার বিকল্প হিসেবে যখন ইন্ডিয়া থেকে পণ্য আমদানি করার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু আলটিমেটলি দাম কমে যায়। তো ভারত তার স্বার্থে আমাদের দেশে রপ্তানি করে, তো আমরাও তো আমাদের স্বার্থে সেখান থেকে আমরা আমদানি করি। তাহলে ভারত থেকে যেহেতু আমরা পণ্য আমদানি করছি, কেন ভারত আমরা পণ্য রপ্তানি করব না? আমার প্রথম যুক্তি। দ্বিতীয় যুক্তি হচ্ছে, ভারতে যদি আমরা 3000 মেট্রিক টন ইলিশ রপ্তানি না করে যদি আমরা বাংলাদেশে এই ইলিশ মাছটি বাংলাদেশের বাজারে যদি আমরা বিক্রি করতাম, তাহলে হয়তো অনেকের মতে হয়তো দাম কমে যেত বা সাধারণ জনগণ সেটা খেতে পারত। কিন্তু আপনি কি বলতে পারবেন যে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার বাংলাদেশের কোনো সিন্ডিকেটকে সমূলে একেবারে দমন করতে পেরেছে বা নির্মূল করতে পেরেছে? এবং এই ইলিশ রপ্তানি না করলে কি আপনার বাজারের দাম কমতো? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় না যে এই ইলিশ যদি আমরা রপ্তানি নাও করতাম, তাও আমাদের বাজারে ইলিশের দাম কমতো না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি সিন্ডিকেট দমন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ইলিশের দাম কমাতে পারবেন না। তো সেটিকে আসলে সম্ভব কিনা, সেটা আমার একটা প্রশ্ন। এরপরে যেহেতু আপনি সিন্ডিকেট দমন করতে পারছেন না, আবার একটা দেশকে আপনি ইলিশ মাছ রপ্তানি করছেন না, তাদের একটা ডিমান্ড রয়েছে এবং এটা বিশেষ একটা তাদের একটা ধর্মীয় উপলক্ষে, যদি এই মুহূর্তে আপনি যদি রপ্তানি না করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে ডিপ্লোমা।
ফার্স্ট ট্র্যাক ডিপ্লোমেসি, যেটা প্রফেশনাল ডিপ্লোমেসিকে মিন করা হয়, সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসি বলে একটা বিষয় রয়েছে, পাবলিক ডিপ্লোমেসি বা জনকূটনীতি বলে একটা বিষয় রয়েছে। ভারত হচ্ছে একটি লার্জেস্ট ডেমোক্রেটিক স্টেট, সেখানে অর্ডিনারি পিপলের একটা মতামতের একটা বিষয় রয়েছে। তো আপনি যদি এই সময়ে তাদেরকে যদি এই তাদের আবদারটি পূরণ করতে না পারতেন বা যদি না করতেন, তাহলে আলটিমেটলি ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্কটা, সে সম্পর্কটা কোন জায়গায় যেত? আপনি জানেন বা আমি জানি যে ভারত আমাদের সাথে বিভিন্নভাবে নন কোঅপারেট করে। ভারতের কিছু বক্তব্য, ভারতের কিছু আচরণ আমাদের কাছে অগ্রহণযোগ্য বা অনভিপ্রেত। বিশেষ করে বর্ডার কিলিং রয়েছে। সাম্প্রতিক সমাজে বাংলাদেশে যে বন্যাটা হয়েছে, এটা অনেকে মনে করছে ভারত তার বাঁধগুলো খুলে দিয়েছে। তারপরে তো আমরা প্রায় দেখতে পাচ্ছি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু বর্ডার কিলিং। এরপর এই যে বন্যা, এরপরে আমাদের ইন্টারনাল বিষয় সম্পর্কে ভারতের যে একটা যে হস্তক্ষেপের একটা বিষয়টা আমরা অনেকে জানি বা শুনি বা দেখি। যদিও ভারত তার জিওপলিটিক্যাল কারণে কাজটা করে থাকে, কারণ বাংলাদেশের সাথে ভারতের সেভেন সিস্টার্স রয়েছে, মেনল্যান্ড থেকে সেটা ডিসকানেক্টেড, ভারত তার নিরাপত্তার স্বার্থে অনেক কিছুই করবে, এটা আপনি হলেও সেই কাজটা করতেন। আমি কিন্তু কোনো ভারতের পক্ষে বক্তব্য দিচ্ছি না, আমি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের একজন সচেতন নাগরিক, আমি জাস্ট নিরপেক্ষভাবে বক্তব্যটা দিচ্ছি। যদি আপনি বাংলাদেশের যে ইলিশ যে পরিমাণ উৎপাদন হচ্ছে, সিন্ডিকেট যদি না থাকতো, সেই ইলিশগুলো যদি বাজারে ছড়িয়ে দেওয়া হতো, তাহলে সাধারণ জনগণ কম দামে জাতীয় ইলিশ মাছ, যেটি অত্যন্ত সুস্বাদু মাছ, পুষ্টিকর মাছ, এটি সুস্বাদু এবং পুষ্টিকর মাছ এবং এটি অত্যন্ত বাংলাদেশের কাছে, মানুষের কাছে একটি প্রিয় মাছটি তারা খেতে পারতো। কিন্তু আপনি তো সেই সিন্ডিকেট বন্ধ করতে পারছেন না, অসাধু ব্যবসায়ীদেরকে আপনি তো এখান থেকে তাদেরকে দমন করতে পারছেন না, সে মাছগুলো তারা স্টক করে রাখছে। এবং এই জিনিসগুলো যদি আপনি বন্ধ করতে না পারেন, তাহলে ভারতে আপনি 3000 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি করে আপনি জনগণ খেতে পাচ্ছেন, এটা কোন ইস্যুতে আপনি কথাটা বলছেন? এবং আরেকটি কথা আপনাকে মনে রাখতে হবে যে ভারতের ন্যাশনাল পাওয়ার এবং আপনার ন্যাশনাল পাওয়ার কি সমান? কোনোদিনই না। ভারতকে আপনি অখুশি করে, ভারতের সাথে আপনি প্রতিযোগিতায় লিপ্ত হয়ে কিংবা ভারতের সাথে আপনি প্রতিদ্বন্দ্বী করে কি আসলে আপনি ভালো অবস্থানে থাকতে পারবেন? এটা পারবেন না। আপনি যেমন পারবেন না, ভারতও পারবেন না। এবং ভারতের সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এটা আছে সেই ট্র্যাডিশনাল সম্পর্ক, জিওপলিটিক্যাল সম্পর্ক। আপনি তিন দিক দ্বারা ভারত, আপনার তিন দিকে ভারত রয়েছে, কাজে আপনার উপর ভারত ডিপেন্ডেন্ট, আপনি ভারতের উপর ডিপেন্ডেন্ট। কাজেই একটা জিনিস মনে রাখতে হবে যে অযৌক্তিক কোনো নীতি এবং আদর্শের বহিঃপ্রকাশ, দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ, অযৌক্তিক কোনো সিদ্ধান্ত এটি দীর্ঘমেয়াদে কারোর জন্য কিন্তু ভালো কিছু বয়ে আনে না। আন্তর্জাতিক রাজনীতিটাই স্বার্থের বিষয়। আর আন্তর্জাতিক রাজনীতি বা কূটনীতি বা পররাষ্ট্রনীতি যেটি বলি না কেন, এখানে উইন উইন সিচুয়েশন। আপনার সাথে সম্পর্ক রাখলে পারে আমি ভালো থাকবো কিংবা আপনি ভালো থাকবেন, তখনই আপনি আমার সাথে সম্পর্ক রাখবেন, আমি আপনার সাথে সম্পর্ক রাখবো। এই তো গত কয়েকদিন আগে বাংলাদেশে নিযুক্ত ভারতের যিনি রাষ্ট্রপ্রধান মিস্টার প্রণয় ভার্মা, বিএনপির যিনি মহাসচিব মিস্টার ফখরুল ইসলাম আলমগীরের সাথে, মহোদয়ের সাথে দেখা করছেন এবং তিনি বলছেন যে আমরা বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই। তাহলে আপনি বুঝেন যে আন্তর্জাতিক রাজনীতিতে শেষ বলে কিছু নেই, শেষ বলে কিছু নেই। বাংলাদেশ এবং ভারত দুটি রাষ্ট্র, এখানে জনগণ যাদেরকে ক্ষমতায় বসাবে, যে সরকার ক্ষমতা আসবে, সে সরকার ক্ষমতায় এসে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যোগসূত্র স্থাপন করবে। তবে হ্যাঁ, আগের সরকারের আমলে হয়তো বা সেই ইলিশ মাছ কম দামে বা বিনামূল্যে উপহার হিসাবে দেওয়া হয়েছে, এবার হয়তো বা কমার্স মিনিস্ট্রি হয়তো সেটি আপনাকে টাকা দিয়ে তাদেরকে কিনতে হচ্ছে। এটা হয়তো বা পার্থক্য, আমার যতটুকু জানা আছে বা আমি যদি ভুল না করি। তো আমার এখানে লজিকটা হচ্ছে যে এই ইলিশ মাছ রপ্তানি করে বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের একটা ভালো অবস্থানে আসবে বা তৈরি হবে। কারণ তারা যেহেতু সেখানকার মেজরিটি মানুষ হলো মুসলিম এবং তাদের একটা ট্র্যাডিশন যে দুর্গাপুজো উপলক্ষে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মানুষগুলো দুর্গাপুজো উপলক্ষে তারা ইলিশ পছন্দ করে। হ্যাঁ, তো যেহেতু আমাদের এখানে ইলিশ উৎপাদন হয় আর ভারতের সাথে আমাদের মেরিটাইম বাউন্ডারি রয়েছে, মিয়ানমারের সাথে রয়েছে, তো আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনি যদি, হ্যাঁ, এমন হতো, আমি আবার বলছি, এমন হতো যে ভারত বাংলাদেশে কোনো সিন্ডিকেট নেই, এই 3000 মেট্রিক টন ইলিশ আমরা ভারতে রপ্তানি না করে আমাদের দেশের জনগণের কাছে বিক্রি করব। ঠিক আছে, তাহলে জনগণ সবাই খেতে পারতো এই সুস্বাদু এবং পুষ্টিকর মাছটি। কিন্তু আপনি তো সিন্ডিকেট দমন করতে পারছেন না এবং বাজারে তো জিনিসের দাম কমছে না, ইলিশ মাছের দাম তো আপনার কমছে না। তাহলে আপনি যেহেতু ইলিশ মাছের দাম কমছে না এবং এগুলো রপ্তানি না করলে সিন্ডিকেট অধীনে চলে যেত, তাহলে মানুষও, সাধারণ মানুষও খেতে পারতো না, ইলিশ মাছের দামও বেড়ে যেত, ভারতের সাথে আমাদের সম্পর্কের একটা অবনতি হতো। কাজে আমি খুব সংক্ষিপ্ত পরিসরে আমি যেটা বোঝাতে চাচ্ছি, I would like to convey the message that this is wise decision. এবং যারা না বুঝে না জেনে এ কথাগুলো বলছে, আমি জানি তাদের সাথে তারা আমার সাথে একমত হবেন কিনা। সবার মতামতের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, এখানে একজন মতামত প্রকাশ করতেই পারে, তার জায়গা থেকে সে একটা দৃষ্টিভঙ্গি, সে একটা বিলং করে, আমার জায়গা থেকে আমি একটা দৃষ্টিভঙ্গি বিলং করি। তো আমি মনে করি এই কাজটি সঠিক কাজ হয়েছে এবং এতে করে বাংলাদেশের সাথে ভারতের যে বিশেষ জনগণের সাথে জনগণের যে সম্পর্কটা, ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীদের সম্পর্কটা, এটা আরও বেশি সুসংহত হলো এবং একটি ওয়াইজ ডিসিশন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।